নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে এই রকমের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব, তো তোমরা রোজই প্রায় পোস্ট করতে থাকো যে দাদা ম্যাকলারেন তিনি কি মোহনবাগানে কনফার্ম হয়ে গেছে? তো ম্যাকলারেন সম্পর্কে আরেকবার তোমাদের সাথে আলোচনা করে দিই। তো জ্যামি ম্যাকলারেন হচ্ছেন একজন 30 বছর বয়সী অস্ট্রেলিয়ান স্ট্রাইকার, যার মার্কেট ভ্যালু 14.4 কোটি টাকা এবং তিনি কিন্তু মেলবোর্ন সিটি এফসি এ লিগের ক্লাব, সেই মেলবোর্ন সিটি এফসির সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছেন। বর্তমানে তিনি কিন্তু ফ্রি এজেন্ট। তো এবার ব্যাপার হচ্ছে এই জ্যামি ম্যাকলারেনের ব্যাপারে তোমাদেরকে আমি আগেও একাধিকবার ভিডিওতে আলোচনা করেছি যে জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু মোহনবাগানে কনফার্ম হয়ে গেছেন। তবে বর্তমানে দাঁড়িয়ে একাধিক জায়গা থেকে এই রকম আপডেট দেওয়া হচ্ছে যে জ্যামি ম্যাকলারেনের কাছে নাকি সৌদি আরবের ক্লাবের অফার রয়েছে এবং বর্তমানে দাঁড়িয়ে আবার গতকাল থেকে একটা খবর বেরিয়ে এসেছে যে কেরালা ব্লাস্টার্স এফসি নাকি জ্যামি ম্যাকলারেনকে সাইন করাতে চাইছে। তো এটা নিয়ে ফেসবুক পেজে অনেকেই কোশ্চেন করেছো, সবটাই আমি ক্লিয়ার করে দিতে চলেছি তোমাদেরকে আজকের এই ভিডিওতে। তো দেখো বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে জ্যামি ম্যাকলারেনের কাছে সৌদি আরবের কোনো ক্লাবের অফার নেই। আর এইদিকে যে কেরালা ব্লাস্টার এফসির এই কথাটা বলা হচ্ছে যে কেরালাও নাকি চাইছে জ্যামি ম্যাকলারেনকে সাইন করাতে, এইটাও সম্পূর্ণ টোটালি 200% ফেক নিউজ। আমি তোমাদেরকে এর আগেও একাধিকবার জানিয়েছি যে জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু সবুজ মেরুন জার্সি পরতে চলেছেন, এই খবর একদমই সত্যি। তোমাদেরকে আমি হাজারবার আগেও বলেছি, এখনও বলছি, জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু মোহনবাগানেই আসছেন, তিনি কিন্তু কেরালাতেও যাচ্ছেন না, সৌদি আরবেও যাচ্ছেন না, এইটুকু আমি তোমাদেরকে কনফার্ম বলতে পারি। তো যেখান থেকে এই খবরগুলো বের করা হচ্ছে সেগুলো কিন্তু সম্পূর্ণ ফেক, তোমরা চোখ কান বুঝে এটা বিশ্বাস করতে পারো। জ্যামি ম্যাকলারেন কিন্তু সবুজ মেরুন জার্সি পরতে চলেছেন এবং মরশুমের প্রথম সাইনিং জ্যামি ম্যাকলারেনের সেইটা কিন্তু ডিল ডান করে ফেলেছে মোহনবাগান। জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে খেলতে চলেছেন এবং তিনি মোহনবাগানেই আসছেন। এরপরে ইস্ট বেঙ্গলের একটা আপডেট দিয়ে দেবো। তো অনেকেই এই কোশ্চেনটাও করছো দিমিত্রিয়স ডিয়ামান্টাকোসকে নিয়ে, যে দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস তিনি কি আসছেন ইস্ট বেঙ্গলে, ডিল কি ডান হয়েছে? তো দেখো বন্ধুরা, 31 বছর বয়সী গ্রিসের এই স্ট্রাইকার দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস তিনি কিন্তু বর্তমানে ফ্রি এজেন্ট হয়ে গেছেন। এবার ব্যাপার হচ্ছে তাকে ইস্ট বেঙ্গল 1+1 ডিলে সই করাচ্ছে, এইরকমই কিন্তু আপডেট রয়েছে। তবে বর্তমানে দাঁড়িয়ে তোমাদেরকে আগেও জানিয়েছি যে মেডিকেল টেস্টের ওপর ডিপেন্ড করছে সব কিছুটা, এবং যেহেতু দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস তিনি যেহেতু লাস্টে যে কেরালা ব্লাস্টার ম্যাচগুলো তিনি খেলতে পারেননি ইনজুরির কারণে, তার কিন্তু একটা ইনজুরি ছিল এবং বর্তমানে দাঁড়িয়ে গতকালকে যা রিপোর্ট পাওয়া গেছে তার দরুন কিন্তু দিমিত্রিয়স ডিয়ামান্টাকোসের এখনও অবধি কিন্তু সেই চোট সারেনি। খুব একটা গুরুতর চোট না হলেও সেই চোট কিন্তু পুরোপুরি সারেনি, সে কারণে তিনি মেডিকেলে এখনও অবধি কিন্তু 100% ফিটভাবে তিনি কিন্তু পাস করতে পারেননি, এই রকমটাই জানা গেছে। তবে আবারও কিন্তু নতুন করে মেডিকেল হবে কিছুদিন পরে, আবারও কিন্তু সবটা জানা যাবে। তবে সব কিছু ঠিকঠাক থাকলে এখনও অবধি তোমাদেরকে বলতে পারি দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস তিনি কিন্তু লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে তার মাঠে নামাটা জাস্ট সময়ের অপেক্ষা। এবং ইস্ট বেঙ্গলের এই আইএসএলে যত বছর খেলছে সেই ইতিহাসে ইস্ট বেঙ্গলের কিন্তু হাইয়েস্ট পেড প্লেয়ার হতে চলেছেন এই দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস, যদি সব কিছু ঠিকঠাক থাকে। মানে সব থেকে বেশি স্যালারি কিন্তু এই দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস পাবেন। এই যে যত বছর আইএসএল খেলছে ইস্ট বেঙ্গল, এত দামি প্লেয়ার কিন্তু ইস্ট বেঙ্গল সাইন করাতে পারেনি। এই মরশুমে তারা কিন্তু সেটা করতে চলেছে এবং আশা করা যায় খুব তাড়াতাড়ি তারা সেটা করে ফেলবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।